ফেস ওয়াশ দা মুখ ধুবা।
Good morning.
আছে। এই যে তোর মতো কান্দ
দুই পাগল।
আমরা পাগল না, আমরা পাগলি।
গুড মর্নিং আব্বু। সকাল 6:30, 6:15।
গুন্ডু কুকু না
গান কইও।
মধু দিতেছে, মধু দিতেছে, মানে মধু দিতেছে, মধু দিতেছে।
অগো তো মুখ ধোয়া লাগে না সকালবেলা। কে?
কেন? আমি ব্রাশ নিয়ে আসবো।
রাত 10টা খায় আর খা। ব্রাশ করে
আমি ব্রাশ নিয়ে আসবো। পুটু পুটু করে ব্রাশ করবো। ব্রাশ নাই না দাঁত নাই কি নাই?
ইসিরে
বেলাজও নাই, দাঁতও নাই।
ঘুমিয়ে গেল।
তাকায় রয়েছে কেমনে?
ফেস ওয়াশ দা মুখ ধুবা।
এরা তো রাজি আছে।
ডেমরা হইবা।
না মা, আমরা ডেমনা হব না। ইস, ডেমনা হবো আমরা। আমরা ঘুমিয়ে গেলাম। Good night.
হচ্ছে নানুদের বাসায় একটা নর্মাল ভিডিও, মানে নর্মাল দিনের ভিডিও। এটা হচ্ছে বাবুর গ্যাসের মেশিন। এই ভিডিওটা হচ্ছে করে রাখছিলাম আপনাদের ভাইকে দেখানোর জন্য, ওকে আর পাঠানো হয়নি, আপনাদের সাথেই শেয়ার করলাম। আর মামা হচ্ছে সন্ধ্যাবেলা ফুচকা আনছিল অনেকগুলা, আমাদের অনেক ফুচকা খাইতে ইচ্ছা করতেছিল, পরে আর কি ফুচকা আনা হয়েছে। আমি ছিলাম, মেয়ে মেরি সবাই ছিল তখনও। তো সবাই হচ্ছে ফুচকা, আমার মানে একটা জিনিস আমি দেখছি, ফুচকা যদি আনি তাহলে দুই রকমভাবে খাওয়া যায়, ফুচকা চটপটি। আর যদি চটপটি আনা হয় তাহলে আর ফুচকা খাওয়া যায় না। তো আমরা প্রত্যেকবারই না ফুচকা আনলে চটপটি বানাই খাই, লাস্টে মাস্টে টক পানি ঘুগনি এগুলো থেকে যায়, তো তার সাথে দুইটা ফুচকাও রেখে দিই। আর এখানে সবাইকে আমি বানিয়ে সার্ভ করতেছিলাম, আর সবাই বলতেছে মানে অনেক রকমের কথাবার্তা হচ্ছিল, সবাই আর কি পছন্দ করতেছিল সব কিছু, মানে সব মিলে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই গেল।
মেরি লোল পড়ে গেল। জান।
আমার এই দাদা আছে শাহ আলম কাকা হ্যাঁ, এই খালে তো অনেক শালাম কাকা খালা কাকা তো
মা মামা
মরিচ দিও না।
মামা
খালাকে তো জামাই গেছে,
মামা
খাইয়া যাও।
খালাকে কথা তো কোনো আরেকখানে গেছে।
মামা
হ্যাঁ
খারা কথা কইতেছ না।
কত মাঝখানে প্যাকে প্যাকে লাগে।
চামচ না দাও।
থাকবে। হ্যাঁ
মামা লাগবে চামচ তাহলে বুঝো।
দে একটা দে দি, খাই দি।
চুচু
মামারই দিছি এটা।
আমি ভাবছি আমার
টাকা নেই।
দুই তিনটা খা, দুই তিনটা খা, আরো দে।
মামারে ডিম দিয়ে দিয়েছি।
এই যে একটা দে।
ওটা কোনে বড়
পরেই খেতে হবে।
না, এমনি যে ঘুগনি
এই তুই এটা বন্ধ কর।
আর খাও,
এটা বটতলা।
আর এটা খেয়ে যাও। কত দিদি আনছো? আচ্ছা, সবারই দিন।
আরেকটা চামচ আনবে না, চামচ পাইবো না।
অনেক কইলাম না একটা
পাইবো কই চামচ? না, আমি চামচ থাকে না কোনোদিন।
কেন তুমি না
কারে?
ও তুমি পান খেয়েছো, তোমাকে খেতে দেবো।
আমি খাই না।
এটা আমি আবার মাস্টার, সরি মাস্টার না।
আমার কত কোমর ব্যথা।
আমার উপর মাজা ব্যথা করতেছে, আমার কোমর ব্যথা করবে নে। কোমর ব্যথা করছিল।
বলে দাও তো, চামচ দিয়ে এমনি বলা যায় না।
এনে
ধরে নে।
জ্বর আর দেখুন।
কুটু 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 কুটু
এই একটা ভাঙ্গা পাইছি।
কুটু কুটু কুটু।
পাস হলো না, এই ঘর করে অনেকটা কমছে।
ফুচকা খাওয়া শেষে আবার চটপটি।
আমাদের ফুচকা খেয়ে মন ভরে গেল।
কে ফকিরনি?
তুই কি
রাজরানী।
মেরি চাকরানি, মেরি চামচ নেই, এই জন্য মেরি খেতে পারবে না।
না, আমি আগে থেকে খাই না, এই জন্য চামচ লাগে না।
খেলে খেতে পারো, চামচ দিতেছি।
চুচুন চুচুন দো।
আমরা চাকরানিদের দেই না। না, আমরা আবার অসহায়দের দিই।
ও তার
তোমার এই
এই ভিডিও ক্লিপটা কিছুদিন আগের। মামার বিয়ের লিস্ট করা হচ্ছিল, মানে যে বাবুর্চি দিয়ে রান্না করা হবে ওই বাবুর্চি পুরো লিস্ট দিয়ে দিয়েছে। ওই লিস্টের মধ্যে লেখা ছিল কি মানে কোনটা কয় কেজি আনতে হবে, কোনটা কতটুকু আনতে হবে। তো আমরা আবার সব কিছু একটু বেশি বেশি করে আনতেছিলাম তাদেরটা দেখেও। তারপর হচ্ছে মামা লিস্ট, আম্মু লিস্ট করতেছিল, মামা বলতেছে আম্মুকে লিস্ট করে দিতে। তো মামা হচ্ছে এগুলো কালকে বাজার করে আনবে এরকম কিছু, মানে এগুলো তাড়াতাড়ি বাজার করা হবে। আর পরে আবার কিছুদিন পর মানে তারপরের দিন অন্য সব বাজার করা হবে। আর এখানে নানিরা হচ্ছে ধনিয়া পাতা বাছতেছিল, নানিরা বলতে নানি আর আম্মু ধনিয়া পাতা বাছতেছিল। আমি একমাত্র মানুষ যে কিনা মামার বিয়েতে কোনো কাজ করিনি, মানে তেমন কোনো ভারী কাজ করিনি, ছোটোখাটো কাজ, যেমন এটা একটু আগায় দেওয়া, এটা একটু রাখা, এরকম করছি, বাট কোনো হাতে কাজ মানে কোনো কাজ দিইনি, কাজে হাত দিইনি। আর এখানে আম্মু, এখানে নানু, আমি তাদের সান্ত্বনা দিচ্ছিলাম, তাদেরকে ক্যামেরা বন্দি করতেছিলাম। আর এখানে হচ্ছে পানি দেওয়া হচ্ছিল। এটা এই ভিডিও ক্লিপটা আমি আগে দিয়েছি, মানে এই ভিডিওটা হচ্ছে মেনলি দেওয়া সামনে নানি আর নাতির কাণ্ড কারখানা, ওইটার জন্য। ওইটা আমার এত কিউট লাগতেছিল। এই যে আমার বোন হচ্ছে বাবুকে নিয়ে শুয়েছিল, আর আমার বাবা ছেলেটাকে কিভাবে আমার বোনের দিকে তাকিয়ে আছে। আর এই যে আমি হচ্ছে আমার বাবুর গ্যাসটা রেডি করতেছিলাম, ওকে যেহেতু সকাল বিকাল গ্যাস দিতে হয়, তাই আর কি গ্যাসের জন্য মানে সব প্রস্তুতি নিচ্ছিলাম। ওকে নেবুলাইজার দিয়ে গ্যাস দেওয়া হবে। ওর অনেক ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। তো আল্লাহর রহমতে ঠান্ডাটা অনেকটাই কমছে গ্যাস দেওয়ার কারণে, ওষুধ খাওয়ানোর কারণে। আবার আম্মুর কাছে গেছে, আম্মু আমি তো ওরকমভাবে কেয়ার করতে পারি নাই এই বাসায় থাকতে, শ্বশুর বাসায়। আমি যখন আম্মুর কাছে যাই, আম্মুই অনেকটা খেয়াল করছে, অনেকটা কেয়ার করা, মানে ওকে অন্যরকমভাবেই রাখছে যেহেতু ওর ঠান্ডা লাগছে। তো আল্লাহর রহমতে অনেকটাই কমছে। এই যে দেখুন কিভাবে তাকায় আছে, কুটুমুটু বাবু আমার, কুটুমুটু ছেলে, একদম মাশাল্লাহ মাশাল্লাহ কিউটের ডিব্বা একটা। মানে অন্য কার কাছে কেমন লাগে তা আমি জানি না, বাট আমার কাছে অনেক মানে কিউট কিউট লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কারণ নজর না লাগুক। আমার সাথে প্রত্যেকদিন সকালবেলা উঠে খেলবে, কথা বলবে, হাসবে, কানবে, মানে আমার সাথেই সব করবে। আমার কি যে ভালো লাগে তখন, তখন অনুভূতিটাই অন্যরকম লাগে। তা আমি হচ্ছে এদিকে ড্রপারের এই ড্রপার দিচ্ছিলাম, তারপর ওষুধ ভেঙে দেব। মেরি আবার কেন জানি না এগুলো ভিডিও করে রাখছে, আমি নিজেও জানি না যে তখন ভিডিও হচ্ছিল। আর বাইরে বাঁশ চেয়ার এগুলো আনতেছে। ভিডিওটা আমার অনেক লেট দেওয়া হয়ে গেছে, এটা অনেক আগে দেওয়া উচিত ছিল আমার। যাই হোক, যেমনই হয়েছে হয়েছে। এখন হচ্ছে এই যে কি বলে এটাকে, এটা কি যেন একটা বলে, এটার নাম ভুলে গেছি। তো এগুলো হচ্ছে ই করা হবে এখন। গ্যাসটা চালু করলেই, মানে মেশিনটা চালু করলেই হবে। আমি সুইচটা দিয়ে দেব। এগুলো হচ্ছে নানু, আমার দুই নানুরই লাগে। আমার তাদের হচ্ছে একটু গ্যাসের সমস্যা ছিল, প্লাস আমার নানা যখন বেঁচে ছিল তার হচ্ছে গ্যাসের সমস্যা ছিল, তো এই জন্য মেনলি কেনা। তারপর হচ্ছে নানুদের সমস্যা হলে এটা দিয়ে আর কি ও মানে গ্যাসটা দেওয়া হয়। আর ও ফার্স্টে এরকমই না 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 করে, তারপর আমি যখন ধরে দিই একদম চুপ হয়ে যায়, জানি না কেন। মেরি এতক্ষণ দিতেছিল, মেরিটা মানে হচ্ছিলই না, মেরিটা মানে ও নিতেই পারতেছিল না। তারপর আমি যখন দিই তখন হচ্ছে একটু শান্ত হয়, একদম লক্ষ্মী বাবুর মতো দেয় এবং ওইটা দেওয়ার টাইমে ও অনেক সময় ঘুমায়ও।
তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।